হ্যালো সবাইকে, আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ নববর্ষ। এটা হচ্ছে পয়লা বৈশাখের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, সকালবেলা উঠে মেয়েকে রেডি করে দিয়েছি। আর এটা আমাদের বাড়ির পাশে গণেশ পুজো হচ্ছিল। তারপর আমরা তিনজনে আমাদের দেশের বাড়ি এসেছি, ওখানে ভোগ খাওয়ানো হবে বলে। তো এটা হচ্ছে ওখানকার মন্দির, মহাপ্রভু। তো ওখানেই ভোগ খাওয়ানো হচ্ছিলো। আর সেদিনকে ভীষণ গরম পড়েছিল। তো দেখো, এটা আমাদের গ্রামের মহাপ্রভুতলা, তো খুব সুন্দর। তো ওই দিকটায় ভোগ খাওয়ানো হচ্ছিলো। আমরা ভোগ খেয়ে নিয়েছিলাম, এসেই খেয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি দাঁড়িয়েছিলাম, সবাই যেহেতু ছিল তার জন্য। তো আমার মেয়ে মন্দিরে উঠেছে, ও কাঁদছে, ও পিপিদের সাথে আছে। তারপর ওকে মানে মাটিতে নামানো হয়েছিল, নামানোর জন্য ও কিছুতে মাটিতে নামবে না, যেহেতু মাটিতে একটু নোংরা ধুলো আছে বলে। একটু ঘুরতে গেছিলাম, এটা হচ্ছে রাধিকা।
দেন তারপর বাড়ি চলে গেছিলাম। এসে একটা মাজা খেয়েছিলাম।
আর এখানে যেই তারপর সন্ধেবেলা আমরা গিয়েছিলাম, ওই পার্কের মধ্যে মেয়েকে নিয়ে একটু ঘুরছিলাম।
পার্কটা আছে।
তো পয়লা বৈশাখের দিনটা আমাদের খুব ভালো কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে তোমরা জানিও। তো দেখো, আমার মেয়ে হচ্ছে ওখানে পার্কের মধ্যে কতটা আনন্দ করছে, ও সবাইকে ডাকছে। তো সেদিনকে ভীষণ গরম ছিল।
চলে এসো, চলে এসো, চলে এসো, আমার গড্ডিটা চলে আসে, ছুটে ছুটে চলে আসে আমার গড্ডিটা। ব্যাক করো, ব্যাক করো, চলে এসো, চলে এসো মা, চলে এসো।
তারপর একটুখানি পার্কের মধ্যে সময় কাটিয়ে তারপর আমরা ভেতরে ঢুকিয়েছিলাম, লঞ্চটার ভেতরে ঢুকেছিলাম।
হ্যাঁ না না, তোমার কাছে অরিজিনালটা আছে, জেরক্স তো দাওনি। চ পরে সেখানে গিয়ে চলে যা। চ চ চ চ চ।
জামাটা ঠিক করো, কাঁধ থেকে করবি।
আরে জামা তো ঠিক করলাম।
আসছি আসছি। কি হলো কি হলো কি হলো?
কালো কালো
ও আচ্ছা আচ্ছা, একে নাও, সিঁড়ি নয় তো,
যাওয়ার সময় সেলামি দিয়ে যাবি সব।
চলো। কিসে?
দরজা খুললাম। কোথায় গেল?
চলো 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 চলো, এসো এসো।
আরে নমস্কার, ভালো আছে। একটু এলাম এখানে। না এমনি এসেছি। তুমি পুরো একদম ফ্যামিলি নিয়ে এসছো? ঈদ মুবারক। হ্যাঁ, নবাব এখানে কি পেলো তো? এখানে এসছে কেন? এদের তো হায়াতে যাওয়ার কথা। এদের তো হায়াতে যাওয়ার কথা। তোমার নবাব কি কালো না?
তারপরে খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম সুইমিং পুলের এখানটায়। তো আমরা যখন এখানে অবশ্য রাত হয়েছে, তাই জন্য আলোগুলো বন্ধ করে দিয়েছিল।
পিপি আসছে,
আর দিয়ে বলার পর ওরা আলোগুলো জ্বালিয়ে দিয়েছে।
পিপি আসছে, পড়ে যাবি।
তারপর দেখো কত সুন্দর দেখতে লাগছিল।
আ জলটা কি সুন্দর।
তো আমি একটু পাটাও একটু ভেজাচ্ছিলাম, তো আমার ভালোই লাগছিল জলটা।
না,
হুম, স্কিনও খারাপ হবে, চুলও খারাপ হবে,
চুল খারাপ হয়ে যায়।
আমি জানি না ঠিক। ওর তো নবাবের বাড়ি আমাদের নজর পড়ে। কি
হুম, কিভাবে করে সেটাই তো জানি না। কোন দিকে করবো?